এ ব্রেক, এ ব্রেক, ওরে বাবা রে, ব্রেক, ওরে বাবা রে, ওরে বাবা রে, এ ব্রেক।
ঢাকা রংপুর মহাসড়কে ঘন কুয়াশায় একসঙ্গে ৭টি গাড়ির সংঘর্ষ, আহত ২৫ জন। আজ শনিবার ১ ফেব্রুয়ারি সকাল সাড়ে ৭টার দিকে মিঠাপুকুরের রংপুর ঢাকা মহাসড়কে গড়ের মাথা মোড় এলাকায় এই দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনা কবলিত পরিবহনগুলোর মধ্যে ৪টি যাত্রীবাহী বাস, ট্রাক, পিকআপ ও কভারভ্যান রয়েছে। দুর্ঘটনার পর ওই সড়কে যানজট সৃষ্টি হয়েছে। ঘটনাস্থল থেকে গাড়িগুলোকে সরিয়ে নেওয়ার কাজ চলছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, ঢাকা থেকে ছেড়ে আসা এসব পরিবহন রংপুর ঢাকা মহাসড়কের মিঠাপুকুর এলাকা হয়ে যাচ্ছিল। এ সময় মিঠাপুকুর ৪ রাস্তার মোড় এলাকায় পৌঁছালে হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে দুটি যাত্রীবাহী বাসসহ ট্রাক, পিকআপ ও কভারভ্যান একসঙ্গে একে অপরকে ধাক্কা দেয়। এতে সংঘর্ষের সূত্রপাত হয়েছে। ঘটনাস্থলে মাটি পড়ে সড়কটির ঘন কুয়াশায় পিচ্ছিল হয়েছিল। Baradarga highway police in charge Mohammad Moniruzzaman বলে, দুর্ঘটনা কবলিত পরিবহনগুলো সরিয়ে নেওয়া হয়েছে। খুব বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি। আহত কয়েকজন যাত্রীকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। রংপুর হাইওয়ে অঞ্চলের মহাসড়কের ঘন কুয়াশায় থাকায় বেশ কিছু ছোট ছোট দুর্ঘটনা ঘটেছে। গাড়ির হেডলাইট জ্বালিয়ে চালক ও যাত্রী সাধারণভাবে দেখতে পারে না। সতর্কতার সঙ্গে চলাচল করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে।
এ পিছনে ব্রেক করতে বলেন। আল্লাহ আল্লাহ, আমরা এতবার বলতেছি, সবাই বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া, পুলিশ নাই, পুলিশে ফোন দেওয়া হয়েছে। ও ওরে বাবা, আল্লাহ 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 বাঁচাও। ও এখানে থাকাটাও রিস্ক। আমরা এতবার থেকে এখানে তারে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি করো। ও।